নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি শেয়ার করে নিচ্ছি, চিকেন stew. বাড়িতেই কিভাবে দারুণ স্বাদে চিকেন stew বানাবেন সেই রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। অনেকেই তো অনেক রকমের চিকেনের রেসিপি খেয়েছেন, একবার এই Healthy & Testy chicken স্টুটা বানিয়ে খান। নিয়ে নিয়েছিলাম চিকেন, চিকেনটা আমি ধুয়ে নিয়েছি প্রথমেই, আর নিয়ে নিয়েছি এদিকে সবজি পেঁপে, আর নিয়ে নিয়েছিলাম গাজর, একটু কাঁচকলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা, বরবটি, আর নিয়ে নিয়েছিলাম আলু আর টমেটো। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের সবজি থাকলেই ব্যবহার করতে পারেন। এরকমভাবে ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে দেখুন নিয়ে নিলাম একটা কড়ার মধ্যে একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর একটু আদা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি পেঁয়াজ আর চিকেনটা একসাথেই হালকা করে ভেজে নিচ্ছি। চিকেন stew খেতে ভালো হয় না তা কিন্তু ভুল কথা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এটাও কিন্তু স্বাদে কিন্তু কম না, দেখতে হালকা পাতলা ঝোল হলেও খেতে কিন্তু দারুণ হয়। দেখুন ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো একে একে সব সবজিগুলো। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে আপনারা তাই ব্যবহার করতে পারেন। আমি হাতের কাছে যা যা সবজি ছিল সেগুলোই ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে ভালো করে একবার মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেব। তাহলে সবজি থেকে একটু হালকা জল বেরিয়ে যাবে আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা খুলে দেখুন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছু মশলা, অল্প এক চিমটি হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম জল। এবারে লো ফ্লেমে একটু সেদ্ধ হতে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে গরম গরম চিকেন stew. সেদ্ধ হয়ে গেলেই দু একটা আলু ভালো করে টিপে ঝোলের সাথে মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে চিকেন stew. আলাদা করে আর কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই চিকেন stew এর রেসিপিটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়।